খাসির মাংস রেসিপি।
कैसे निकलना?
তো আলুটাকে কষে নিল, বাবা রান্না করছে।
अंकल। मैं कहना छोटा बच्चा मैं नहीं जानता, लेकिन आप तो बुजुर्ग हैं ना, इसे ऐसे लिखा पटक के क्या फायदा?
তো আলু কষা হচ্ছে
नहीं बेटा, ऐसा नहीं करते, ये बिल्कुल गलत है।
খাসির মাংস করার জন্য
कुरियर जिसके नाम का है पहले उनको ढूंढना चाहिए, या हाथ में देकर उनका ऑटोग्राफ लेना चाहिए, ऐसा कहना चाहिए आपको।
আলুটা কষে নিল। আর টমেটো, রসুন
गलत है सर, बहुत गलत, टू बैड, वर्स्ट है।
ও খাসির মাংস ধুয়ে রাখা আছে। তো আলুটা কষে নিচ্ছে।
काफी है।
বাবা আজ রান্না করছে, তো বাবা রান্না করছে।
जो फीलिंग मुझे आ रही है शायद आपको भी आएगी तो अपना काम बन जाएगा।
রসুন, পাঁচফোড়ন, শুকনো লঙ্কা ভাজছে বাবা।
ज्यादा मत पीटो, हवाला चुका है।
তো বাবার মতো করে রাঁধছে। তো আলু ভাজা হয়ে গেছে, তো ভাজা কমপ্লিট।
क्या है?
শুকনো লঙ্কা, জিরে এগুলো ভাজছে বাবা। তো আজকে বাবার হাতে রান্না খাবো। তো রান্না করছে বাবা। তো কষা হয়ে গেল, পেঁয়াজটা দিয়ে নিল, পেঁয়াজটা ভেজে নিচ্ছে। তো পেঁয়াজ ভাজছে। তো বাবা আজকে রান্না করছে। তো একটা ব্লগ ভিডিও করে নিলাম বাবাকে নিয়ে। তো অনেকদিন বাবার হাতে রান্না খাইনি, তো বাবা সুন্দর করে রান্না করছে খাসির মাংসটা। তো পেঁয়াজটা ভেজে নিচ্ছে। এদিকে আলু, টমেটো, রসুন, আমি গোটা রসুন খেতে ভালোবাসি, ওই জন্য বাবা দিয়ে দিচ্ছে। মাংস দিয়ে দিল, মাংসটা নেড়ে নিচ্ছে পেঁয়াজ দিয়ে। তো সুন্দর করে রান্না করছে। আমি জানি বাবার হাতে রান্না ভালো লাগবে। তো মাংসটা কষে নিচ্ছে সুন্দরভাবে, পড়ে যাচ্ছে বলে সারসি দিয়ে ধরে নিয়ে মাংসটা কষছে। সুন্দরভাবে রান্না করছে। করার পর ঢেকে নিল। এই মাংসটা ঢেকে নেওয়ার পর আবার একবার নেড়ে নিল। নেড়ে নেওয়ার পর আবার সারসি দিয়ে ধরলো। বাবা দেখছে মাংসটা পড়ে যাবে। তো
घूमना पड़ेगा ना। काम मिल रहा है तो धूप छाँव बारिश कुछ नहीं देखता, काम करते रहना चाहिए।
মাংসটা করছে। ভালো লাগলে অবশ্যই লাইক করেন, শেয়ার করবেন।
गंदी गली तो क्या करूं, ताज होटल में कमरा लेकर रात को क्यों वहां रहने के लिए बुला लूं?
তো বাবার হাতে রান্না অবশ্যই ভালো হবে, আমি জানি।
समझाइए ना दीदी।
এত সুন্দরভাবে রান্না করছে। তো মশলাটা ঢেলে দিল, পেস্ট মশলা, কাঁচা রসুন, লঙ্কা বাটা ঢেলে নেওয়ার পর আর মাংসটা নেড়ে নিচ্ছে।
और हाँ, मेरा इलाका होगा पाली।
তো বাবা রান্না করছে, মশলাটা লেগেছিলো ধুয়ে দিচ্ছে। তো নেওয়ার পর নেড়ে নিল, মাংসটা লাড়ছে। তো আমি জানি বাবার হাতে রান্না ভালো লাগবে। তো কত সুন্দরভাবে লাড়ছে।
বাহ, হলুদ লঙ্কার গুঁড়ো না দিতেই কালার চলে এসেছে। তো বাবা কত সুন্দরভাবে রান্না করছে, এত সুন্দরভাবে রান্না যখন করছে অবশ্যই ভালো লাগবে। হলুদটা দিয়ে নিল, হলুদ দেওয়ার পর বাবা একটু নেড়ে নেবে। হ্যাঁ, নেড়ে নিচ্ছে। আমি জানি অবশ্যই আজকে টেস্টিং হবে খাসির মাংস। লাড়ার পর কালার চলে এলো, তো কালার চলে আসলো, লঙ্কার গুঁড়ো দিয়ে নিল। তো লঙ্কার গুঁড়ো দিয়ে বোধহয় আবার নেড়ে নেবে। তো সত্যি বলছি অনেকদিন টমেটো দিয়ে দিল, টমেটো দিয়ে ঢাকা দিয়ে দেবে অবশ্যই আমি জানি। তো তা করতে করতে দেখছি মা টিভি চালিয়ে টিভি দেখছে, টিভি দেখছে মা, বই দেখছে। তো বাবার কাছে আবার চলে এলাম, দেখছি মাংসটা ঢাকা দিয়েছিল, আবার নেড়ে নিল, কালার সুন্দর চলে এসেছে। তো আমি জানি আজ খেতে ভালো হবে, এত সুন্দর কালার যখন হয়েছে খেতেও ভালো লাগবে। তো রান্না কমপ্লিট, কড়াই নামিয়ে নিল। তো মাংস রান্না হয়ে গেছে। যদি ভালো লাগে অবশ্যই ভিডিওটা দেখে লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে দেবেন। আপনারা লাইক করলে আমার আরও ভিডিও করতে ভালো লাগবে।